সুপ্রিয় দর্শক মণ্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দর সুন্দরী পাত্রী নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিএসসি, মেয়ের প্রফেশন ওয়েব ডিজাইনার, মেয়ের বয়স ছাব্বিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফিট তিন দশমিক পাঁচ ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা অবসরপ্রাপ্ত Bangladesh নেভি, মেয়ের মা হাউসওয়াইফ, মেয়ের বর্তমান ঠিকানা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট খুলনা, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিএসসি নর্থ সাউথ ইউনিভার্সিটি, মেয়ের প্রফেশন স্টুডেন্ট, মেয়ের বয়স পঁচিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা অবসরপ্রাপ্ত ওয়ারেন্ট অফিসার Bangladesh এয়ারফোর্স, মেয়ের মা ফাউন্ডার, মেয়ের বর্তমান ঠিকানা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট খুলনা, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিএ নর্থ সাউথ ইউনিভার্সিটি, মেয়ের প্রফেশনাল স্টুডেন্ট, মেয়ের বয়স ছাব্বিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা কাস্টম সার্ভিস অবসরপ্রাপ্ত, মেয়ের মা কাস্টম সার্ভিস অবসরপ্রাপ্ত, মেয়ের বর্তমান ঠিকানা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট খুলনা, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media. আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ, রোড নাম্বার ত্রিশ, মহাখালী টিওএসএস, Dhaka. ধন্যবাদ সবাইকে।